অসুস্থ সারদার জন্যে বিশেষ ওষুধপত্রের ব্যবস্থা করা হলো। ঠাকুরের মা চন্দ্রমণি দেবী তার জীবনের শেষ বারো বছর ছেলের কাছে থাকার জন্য দক্ষিণেশ্বরে গঙ্গা বাস করেন। তিনি তখন ওখানেই নহবতের ঘরে থাকতেন। এবার সারদা নহবতে যাওয়ার চেষ্টা করতেই ঠাকুর বাধা দিয়ে বলে উঠলেন, না না, ওখানে ডাক্তার দেখাতে অসুবিধা হবে, এখানেই থাক। এই নহবত ঘরটি ছিল ভীষণ ছোট, সেখানে একজনেরই ভালোভাবে থাকতে অসুবিধা হয়। তাই ঠাকুরের ইচ্ছায় তার ঘরেই সারদার জন্য আলাদা শয্যার ব্যবস্থা করা হলো। একটি সঙ্গিনী মেয়েও তার দেখাশোনার জন্য সঙ্গে থাকে। সারদা যখন এখানে আসেন, কালী মন্দিরের সকলের তখন খাওয়া হয়ে গিয়েছে, তাই হৃদয় দু তিন ধামা মুড়ি নিয়ে আসে। পরদিন ডাক্তার আসেন তাকে দেখতে। ঠাকুর নিজে ওষুধ থেকে সকল বিষয়ের তত্ত্বাবধান করায় তিন চার দিনের মধ্যে সারদা সুস্থ হয়ে উঠলেন।